তো নমস্কার বন্ধু, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি আজ চলে এসেছিলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রামে। তো এই গ্রামটি আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ভারতের শেষ গ্রাম, আর আমার পিছন সাইডে কিন্তু ওটা বাংলাদেশ। তো এখানে এলে কিন্তু এত কাছাকাছি কিন্তু বাংলাদেশটা উপভোগ করা যায়। আর এই পাশে রয়েছে কিন্তু একটা বিজেপি ক্যাম্প, আমার পিছনের সাইডে পুরো নদীর চরে এই সব হাঁসগুলো বা ছাগল সব কিন্তু এখানে ছাড়া আছে। আর এখানকার বাড়িঘরগুলো কিন্তু সব এইভাবে রয়েছে এখন। আর এই যে পাশটা রয়েছে এই পাশটা কিন্তু বাংলাদেশ। তো বাংলাদেশটা এখান থেকে এতটা কাছাকাছি ভাবে দেখা যায়। তো এই পাশটা ওই পারে যেমন বাংলাদেশের একটা গ্রাম, তো আমাদের এটাও হচ্ছে ভারতের এই গ্রাম। আর এটা হচ্ছে এই রাস্তা এখানকার। আজকের পরিবেশটা এত সুন্দর, মেঘটা দেখো কত সুন্দর হয়ে রয়েছে। আর এই নদীর চর চর বরাবর কিন্তু এখানকার এই যে বাড়িঘরগুলো এখানে কিন্তু আছে। তো এখানে এলে এই ভারত বাংলাদেশ এতটাই কাছাকাছি কিন্তু দেখা যায়। আর এটা কিন্তু এখানকার লাস্ট স্টপ। এই রাস্তা থেকে উঠে পাড়া, এই দেখো সম্পূর্ণ কিন্তু এই যে এই পাশটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাংলাদেশের একটা অংশ। তো আমাদের ভারতে যেমন একটা গ্রাম, তো বাংলাদেশের ওই পারটাও কিন্তু একটা গ্রাম। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মাঝখানে শুধু কিন্তু নদী, আর নদীর ওই পাশটাতেই হচ্ছে বাংলাদেশ। আর আমাদের এখানে এই যে এক দাদা এখানে কিন্তু এই মাছ ধরছে বড়শি দিয়ে। এই নদীতে যেহেতু নামতে দেয় না, এখানে কিন্তু সবসময় বিএসএফ বিএসএফ কিন্তু এখানে কিন্তু মোতায়েন থাকে। তো এই নদীতে কিন্তু নামতেই দেয় না। আর এখানেই দেখো কত সুন্দরভাবে এই যে দড়িতে এইভাবে সুতো টানিয়ে এই সব এই নদীর মধ্যে কিন্তু এখন এই ছুঁড়ে দেবে। ওই যে এখন ওই ঘোরাচ্ছে, ঘোরানোর পরে ওই দূরে ছুঁড়ে দেওয়ার পরে ওনারা কিন্তু ওই দেখো ওই ভিতরে ছুঁড়ে দিল। এই নদীতে কিন্তু নামা নিষিদ্ধ সম্পূর্ণভাবে।
আধার কার্ড জমা দিলে আপনাকে পারমিশন দেবে, এবার যে পথ দিয়ে নামবেন আবার আপনাকে সেই পথ দিয়ে উঠে মাছ ধরলে আছে কিছুটা লোক বসি পায়, যেমন বসি পাচ্ছে।
বুঝতে পেরেছি,
জোয়ার আসলে আপনি কিনারে বসে মাছ ধরতে পারবেন, মাছ অনেকে ধরে।
বুঝতে পেরেছি, হ্যাঁ
আর যদি নদীতে নামতে হয় আধার কার্ড জমা দিয়ে নামতে।
বুঝতে পেরেছি। বাংলাদেশের একটা অংশ। তো আমাদের ভারতে যেমন একটা গ্রাম, তো বাংলাদেশের ওই পারটাও কিন্তু একটা গ্রাম। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মাঝখানে শুধু কিন্তু নদী, আর নদীর ওই পাশটাতেই হচ্ছে বাংলাদেশ। আর এই পাশে একটা কিন্তু এই খেলার মাঠও আছে এই সাইডটাতে। আর এই দুই পাশে কিন্তু দুটো পুকুর। আর এখানে কিন্তু এটা এই যে আটল পাতা আছে এখানে মাছ ধরবার জন্য। এই গরুগুলো এইভাবে রয়েছে, এই মাটির দেয়াল দিয়ে গাঁথা। আর এই হচ্ছে এই গরুগুলো এইভাবে এখানে আছে। আর এখানকার এখানে এক ঠাকুমা রয়েছে, এক দাদু আছে। আপনারা ভালো আছেন?
আমরা ভালো আছি, এই ভালো আছে, কিন্তু বুড়ি বন্যায় তো তো আমার কি অবস্থা করে গিয়ে ঝড়ে বাজারে দেখতে পাচ্ছ?
এই ঘরে কি আপনাদের সবকিছু এই উড়িয়ে নিয়ে গেছে?
হ্যাঁ
এটা কি, এটা তো আপনাদের গরুর ঘর।
হ্যাঁ, গোয়াল ঘর ওই সব তো শুধু রাখে তো
এই কটা গরু আছে আপনাদের?
ওই কটা গরু আছে, ওই
চারটে পাঁচটা গরু আছে, পাঁচটা ছটা গরু আছে।
পাঁচ ছটা গরু আছে।
আপনারা কি দুজনেই থাকেন?
আমরা দুজনে এখানে।
দুজনেই থাকেন?
হ্যাঁ,
আর ছেলেরা কোথায় থাকে?
ছেলেরা ওই পেছনে একজন আর ওই পাশে একজন।
আচ্ছা, তো আপনাদের বাড়ির সামনে তো পুরো মাঠ।
মাঠ।
তো এখন তো মানে কি করেন আপনি?
আমি করবো আর কি কাজ, ওই চার ঘরের কাজ করতে সে তো তো কথা ফেলতে পারিনি ভালো হয়।
মানে তার মানে চাষবাস
কথা ছোট আর জলে বুড়িয়ে গেছে,
সব ডুবে গেছে জলে। তা আপনাদের এখানে জল বেরোনোর লাইন নেই?
লাইন আর কোথায় পাবো? এই ওই চারের মধ্যে জল এসে আমাদের এই ঘিরে রেখে সব
আর এই পাশে এক কাকিমা রান্না করছে। দেখো এখানকার বাড়িঘরগুলো, ওপরে এই খড়ের ছাউনি, আর এখানকার এই বাড়িঘরগুলো এইভাবে রয়েছে। আর ইনি এখন এই রান্না করছে। আর এই বাড়ির পাশেই কিন্তু এই মাঠ, আর এখানে এই ছাগল টাগল গুলো এইভাবে বাঁধা আছে। এই দেখো সম্পূর্ণ কিন্তু এই যে পুরো মাঠ। আর এই হচ্ছে একটা জলের ট্যাঙ্ক আছে এখানে, পানীয় জলের ব্যবস্থা। আর এই হচ্ছে ঘর বাড়ি।
ওই ওই
বলছি এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ
দাদা কি কাজ বাজ করে?
চাষবাস করে।
চাষবাস?
হ্যাঁ, ও চুল কাটছে। হ্যাঁ, ওই ঝড়ে ফেলে গেছে।
জনঘাট থেকে ঝড়ে ফেলে দিয়েছিল, তারপরে এখন ওই পেলা দিয়ে রেখে দিয়েছেন। পেঁপে এই গাছটা বেশ ভালো পেঁপে এসেছিল,
ভালো ঠিক হয়েছিল না স্যার, আর আমাদের খাওয়া বন্ধ হয়ে গেল।
খাওয়া বন্ধ হয়ে গেল। আর এই বাড়ির সামনে এই কচু বাগান টাগান গুলো এইভাবে লাগানো আছে, কচু বাগান, পুঁই শাক গাছ।
ও মরে গেল, সাত বড় পরে পোষা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
হয়নি। এই তো খাওয়া দাওয়া এই।
হ্যাঁ তাই তো। এই সুন্দরবন গ্রাম অঞ্চলের মানুষ এইভাবেই কিন্তু এনারা এখানে বসবাস করে। এই ছাগলগুলো চলে গেছে সব এই জলের মধ্যে, যে সব ওই যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো কিন্তু খাওয়া দাওয়া করছে। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটাই ওই বাড়িটাই গেছিলাম আমি। এই মাঝখানে এখানে একটা কি ছোটখাটো একটা পুকুর মতন আছে, আর ওই পাশে হচ্ছে ওই ওনাদের ওই বাড়ি। আর এখানে একজন মাছও ধরছে। মাছ পেয়েছেন?
ও হ্যাঁ, মাছ ধরতে দিয়ে একটা অনেক সব কথা।
কি মাছ ধরেছেন?
ওই কই মাছ আছে,
ও কই মাছ। আর কি এগুলো কি পুঁটি? ও ট্যাংরা।
কুমড়া আছে, পুঁটি আছে, কই আছে, বলি আছে।
এখানে এখানে মাছ হয় তার মানে প্রত্যেক দিন?
হ্যাঁ, মাঝি মাঝি হয়।
আচ্ছা,
তা বাবা কখন খাস না এখন।
ও।
আপনাদের এখানে শুধু এই বর্ষার সময়টাই শুধু চাষবাস হয়?
হ্যাঁ।
দেখো এখানকার বাড়িঘরগুলো কত সুন্দরভাবে এখানে কিন্তু রয়েছে, ওপরে খড়ের ছাউনি দিয়ে, আর এই পাশে রয়েছে অ্যাডভেস্টারের দিয়ে এইভাবে কিন্তু এখানকার বাড়িঘরগুলো। আর এই একটা মাটির দেওয়াল দিয়ে এই বাড়িঘরগুলো। এই আর পাশে কিন্তু এই যে হাঁসও এখানে কিন্তু এই এনারা পালন করেন। এই যে এই পাশে দেখো এই বাড়িঘরগুলো কত নিচু, কত নিচু এই বাড়িঘরগুলো। ফুলও আছে এবং ফল গাছও গুলো আছে।
ফল, হ্যাঁ আমাদের বাড়িতে বেশি আছে, আমাদের গ্রামের মধ্যে সবার থেকে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে এই এনাদের এই বাড়ি। বাড়িটা কিন্তু খুবই দেখতে খুবই কিন্তু সুন্দর লাগছে বেশ। আর এই পাশে এনাদের হচ্ছে এই রান্নাঘর। এই রান্নাঘরটা কিন্তু এইভাবে পেলা দেওয়া আছে। ওনাদের ওই পাশেও একটা রান্নাঘর আছে, তো উনি এখন এখানেই আর কি এই রান্না করে। বাড়িতে তো হাঁস মুরগিও আছে। এই হচ্ছে এনাদের এই রান্নাঘর, দেখো কিভাবে পেলা দেওয়া আছে।
একা এসেছো না তোমার সঙ্গে আর কেউ আছে?
আমি একাই এসেছি।
হাওড়া থেকে তুই একা তো বর্ডার সাইড, রাত্রিবেলা হোক কোনো কারো বাড়ি আলো জ্বলছে কিনা ওরা সব তো দেখে আসছে সকাল বিকাল দৌড়াচ্ছে।
হ্যাঁ, আমি
এইটাই তো আমাদের মেন রাস্তা। হ্যাঁ আজকে রবিবার বলে না হলে দেখতে পাচ্ছ, যদি স্কুল টাইম হতো তা সব মাস্টারমশাইরা ছেলে মেয়ে এরা তো একদম ভর্তি হয়ে যায় সব।
বুঝতে পেরেছি, মানে সবসময় এখানে লোক জমজম করে।
হ্যাঁ হ্যাঁ তো থেকে যাও আমাদের বাড়িতে।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। না ঠিক আছে, এই ঘুরে গেলাম আপনার বাড়ি থেকে।
হ্যাঁ আবার আসবে।
ঠিক আছে, হ্যাঁ
ওই বাড়ি দিকে স্কুল বাড়ি গেলে ওই
হ্যাঁ গিয়েছিলাম। একদম স্কুল তো আপনাদের বর্ডারের গায়ে।
হ্যাঁ
তা আপনাদের এখানকার ছেলে মেয়েরা সব ওই ওখানে চলে যায় পড়াশোনা করতে,
সব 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 আজকে রবিবার বলে এই রাস্তা সাজাইয়ে যায়, মেয়ে ছেলে সব সাজাইয়ে যায়।
আর ওখানে তো ওই নদীতে মাছ টাছও ধরতে ধরতে দেয় না তো।
বাবা জলে তো জল দিতে দেয় না নদী।
আর ওটা তো কালিন্দী নদী,
হ্যাঁ তো ও ওই পুলিশরা একদম জলে এই গরুর অসুখ হয়ে গেল, ওই মারে বাড়ি আর গরুর গায়ে, তাই ওই একটু জল নেবে কলসিতে করে, তাই না দিলেই বলতেছি আমাদের জেটি ঘাটে যেতে হবে। তো ওইখান থেকে জেটি ঘাটে যাওয়া সম্ভব? ওই একদম একটু গঙ্গায় স্নান করবো, যাই যায় না। এই কত তীর্থভূমে যায়, আমার তো যাইতে পারি না বাবা। নদীতে কাল নিশ্চয় স্নান করলেই শান্তি, তাও না যায় না। যেতে জল মাথায় দাও, পয়সা ফুল চাল টাল নিয়ে ফিরে এলো, চলে এলো নদীতে টান মধ্যে, তাই চলে এলো, তাই জলে হাত দিতেই।
বিএসএফ হাত দিতে দেয়নি। কত সুন্দর বেশ বাড়িগুলো, খুব সুন্দর লাগছে। এখানে একটা এই
ওইটা আমাদের বাড়ি।
এইটা আচ্ছা আচ্ছা, এখানে একটা এই পুকুর আছে, কত সুন্দর একটা পুকুর।
হ্যাঁ এই
আর পুকুরের পাশে হচ্ছে এই দেখো কত সুন্দর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই পরিবেশটা কিন্তু মানে গ্রাম বাংলায় এলে একমাত্র এই সমস্ত দৃশ্যগুলো দেখা যায়।
দেখা যায় খুব সুন্দর।
খুব সুন্দর দেখা যায় কথা।
হ্যাঁ হ্যাঁ
এটাই আপনাদের বাড়ি? আর এইটা আপনাদের দোকান?
হ্যাঁ, দোকান বাবা। ওই গরুর লোকটা কি করে?
আচ্ছা আচ্ছা। তো এই ঠাকুমারও কিন্তু এখানে একটা এই দোকান আছে, দোকান কি আপনি চালান?
না, আমার নাকি আসে চালায়।
ও নাতি আছে, সে চালায়।
হ্যাঁ, নাকি ওই ঘরে গেছে।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে দেখো এই যাওয়ার জন্য এইটাই কিন্তু এই পথ, এই কাঠের একটা গুড়ি ফেলে রেখে দিয়েছে, আর ওই বাড়িতে ওইভাবেই কিন্তু এনারা এইভাবে যাওয়া আসা করে। ওইটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ।
ওইটা কেউ থাকে না এখন আর?
না, ওটা আমাদের বাড়ি না, ওটা আমার জ্যাঠার বাড়ি।
তা ওই কেউ থাকে না তো ওই বাড়িতে এখন আর, ভেঙে টেঙে গেছে তো পুরো।
হ্যাঁ, ও আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে। কারা আগুন ধরিয়ে দিয়েছে তা বলতে পারি না।
আগুন ও তারপরে থেকে ওই বাড়িটা ওইভাবেই আছে। আর এইটা এইটা এই বাড়িতে, এই বাড়িতে থাকেন আপনি?
এটা আমার। হ্যাঁ, আমি থাকি, মানে আমার জিনিসপত্র, ছাগল পাগল জিনিসপত্র আছে ওর মধ্যে, আর এই ঘরে ঘরেই আছে।
সব ওর মধ্যে থাকে? ও ঘর এই পাশে, আর রাত্রিবেলা এখানে থাকেন?
না, ও ছাগল পাগল থাকে, গরমের সময় থাকে।
আর এটা হচ্ছে আপনাদের বাড়ি?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। তো আজ পর্যন্ত আমি কোনো জায়গাতে কিন্তু দেখিনি যে গরু গরুর কানে এইভাবে সিম্বল দিয়ে সব রাখা আছে, কিন্তু এখানে যতগুলো গরু আছে তার মধ্যে তিনটে গরুর কানে আমি দেখলাম যে সব ওই সিম্বল মারা আছে কিন্তু। তো ওই দাদা বললো যে এখানে মানে প্রত্যেকের বাড়িতে যে কটা গরু আছে ম্যাক্সিমাম গরুর কানেই কিন্তু সব এরকম সব স্ট্যাম্প মারা আছে। খুব একটা সুন্দর বেশ পরিবেশ, ঠান্ডা পরিবেশ একদম এই জায়গাতে। এটা তো বিএসএফ রোড তাই না? এটা এই রাস্তা দিয়ে তো বিএসএফরা যায়।
হ্যাঁ, এটা বিএসএফ। হ্যাঁ
আর এই কাছাকাছি তো এখান থেকে বাংলাদেশটা
হ্যাঁ, বাংলাদেশটা কাছাকাছি, তো কাছাকাছি, তেমন কিছু অসুবিধা নেই।
খুবই কাছাকাছি বাংলাদেশ,
কিন্তু একদম প্রপার ওই রাস্তার বর্ডারের রাস্তায় হাঁটতে গেলে একটু অসুবিধা,
একটু অসুবিধা হয় আপনাদের, সেক্ষেত্রে এখানে কোনো প্রবলেম নেই।
এখানে কোনো।
আর এখানকার মানুষ দেখো স্বামী স্ত্রী উভয় মিলেই কিন্তু এই মাঠে সবাই কিন্তু কাজ করতে যায়। তো এখানকার এইভাবে এনারা কাজ করেই কিন্তু এনাদের এই উপার্জন করতে হয়। তো এই সুন্দরবন এরিয়ায় কিন্তু এখানকার মানুষজন এইভাবেই কিন্তু বসবাস। ওই ভিতরে ছুড়ে দিল, এই নদীতে কিন্তু নামা নিষিদ্ধ সম্পূর্ণভাবে।